বিয়ের কয়েকদিন পর আমার স্ত্রী একটা আবদার করেছিল আমার কাছে। না, আহামরি তেমন কিছু নয়, আমি যেন প্রতি মাসে আমার ইনকামের একটা ছোট্ট অংশ তার হাতে তুলে দেই, আর সেই টাকাটা সে তার প্রয়োজন মতো খরচ করবে। নতুন বউয়ের আবদার ক্ষুণ্ণ করে দাম্পত্যের শুরুতে মন কষাকষি চাইনি আমি। আর তাছাড়া আমি যতই তার সকল আবদার পূরণ করি না কেন, তারপরও তার একান্ত নিজের কিছু প্রয়োজন তো থাকতেই পারে। সুতরাং বউয়ের আবদার মোতাবেক প্রথম মাসের ইনকাম থেকে অল্প কিছু টাকা তার হাতে তুলে দিয়েছিলাম। সেও ভারী খুশি হয়েছিল আমার দায়িত্বশীলতা দেখে। এভাবে প্রতি মাসের দুই তারিখে আমার ইনকামের একটা অংশ তার হাতে তুলে দিতাম। আমি বাজারে ভুসি মালের ব্যবসা করি। এদিক সেদিক ইজারা দেনা পাওনা মিটিয়ে মাস শেষে যা দাঁড়ায় তা বেশ চলে যায়। তবে ঝামেলা বাঁধল বিয়ের দু বছর পর। রোজকার মতো সেদিনও গোডাউনে বসে বসে ব্যবসার তদারকি করছিলাম। হঠাৎ দেখি আমার গোডাউনে শরীয়ত এসেছে। শরীয়ত আমার স্কুলের জীবনের বন্ধু। বেশ কিছু বছর এলাকায় বাইরে ছিল সে। শহরে নাকি কিসে একটা ব্যবসা করে। কয়েক বছরে বেশ মোটা অঙ্কের টাকা কামিয়েছে, কিন্তু কি ব্যবসা করে সে বিষয়ে শরীয়ত কাউকে কখনো বলেনি। শরীয়তের আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার মতো ব্যাপারটা আমার মনকে ভাবিয়ে তুলছিল। কি এমন ব্যবসা করে সে যে কয়েক বছরে লাখ লাখ টাকার মালিক হয়ে গেল? ব্যবসা তো আমিও করি, কিন্তু সবকিছু বাদ সাদ দিয়ে মাস শেষে হাতে যা দাঁড়ায় তা দিয়ে সংসারটা চলে কোনো রকম।
সেদিনের পর থেকে মাঝে মধ্যে শরীয়ত আমার গোডাউনে আসতো, কথাবার্তা হতো দুজনের। আর যতক্ষণ আমার কাছে থাকতো দেখতাম ফোন নিয়ে ব্যস্ত থাকতো সে। একদিন কথা ছলে জিজ্ঞাসা করলাম, দোস্ত ফোনে কি এমন করিস যে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকা লাগে? নাকি ভাবিকে রেখে প্রেম টেম করিস আবার? শরীয়ত একটা মিশ্র হাসি হেসে বলল, আরে না,
আমার যত কারবার সবই তো এই মোবাইলের ভেতরে। আসলে তোকে বলেছি আমি ব্যবসা করি, কিন্তু কি ব্যবসা করি সেটা বলা হয়নি। আমার কৌতূহলী মন আরও ছটফট করতে থাকলো শরীয়তের গোপন ব্যবসা সম্পর্কে জানবার জন্য। বললাম, হ্যাঁ তা তো বলিসনি, পাছে যদি আমিও তোর ব্যবসায় ভাগ বসাই সেই ভয়ে। সে হো হো করে হেসে জবাব দিল, আরে না, তোর কাছে আমার গোপনের কি আছে? শোন তাহলে, বর্তমানে অনলাইনের যুগে দেশ যেমন এগিয়ে যাচ্ছে তেমনি ব্যবসাগুলো রয়েছে আরও কয়েক ধাপ এগিয়ে।
বুঝলি, দরকার শুধু একটু ধরে নেয়ার মতো মাথার। ঠিক বুঝলাম না। শেয়ার বাজারের নাম তো নিশ্চয়ই শুনেছিস? হ্যাঁ, অনেকটা শেয়ার বাজারের মতন, তবে এখানে শেয়ার বাজারের মতো অত ধৈর্যের প্রয়োজন পড়ে না।
হ্যান্ড টু হ্যান্ড, এই এক লাখ দিলাম, কয়েক মিনিটে আবার ডাবল করে নিয়ে নিলাম। বুঝলাম না। আরে ব্যাটিংয়ের কথা বলছি। বর্তমানে এই ব্যাটিংয়ের মাধ্যমে কত কত মানুষ রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। এই আমাকে দেখছিস না? শরীয়তকে দেখে আরও অনুপ্রাণিত হই আমি। উৎসুক ভাব নিয়ে জিজ্ঞাসা করি, তা আমাকেও একটু পথটা বদলে দে। এই ভুসি বেচে আর কতদিন? তুই বন্ধু মানুষ যখন বলছিস তখন তো সাহায্য করাই যায়। আচ্ছা ঠিক আছে, তোকে দেখিয়ে দিচ্ছি। তারপর সে তার মোবাইলটা বার করে একটা ব্যাটিং সাইটে গিয়ে আমাকে দেখিয়ে দেখিয়ে একশো ডলার ইনভেস্ট করলো। পাঁচ মিনিট পর তার কারবার দেখে তো আমার চোখ কপালে উঠবার অবস্থা।
এই দেখি আলাদিনের দৈত্যের চেয়েও কম কিছু না। লোভ জেগে উঠল আমার মনে। ঠিকই তো, আমি এক সপ্তাহে যেই টাকাটা ইনকাম করি সেই টাকাটা শরীয়ত কয়েক মিনিটে ইনকাম করে দেখিয়েছে, তাও আবার কোনো রকম পরিশ্রম ছাড়াই। না, এই ভুসিমাল বেচাকেনা আর নয়, আমিও ব্যাটিং করব সিদ্ধান্ত নিলাম। শরীয়ত আমাকে সব কিছু বুঝিয়ে দিল, কয়েকটা সাইটের সাথেও পরিচয় করিয়ে দিল। এখন শুধু বাকি টাকা ইনভেস্ট করা আর কামানো। প্রথম কয়েক সপ্তাহ অল্প অল্প করে ইনভেস্ট করলাম। অর্থ উপার্জনের এত সহজ পথ থাকতে এতদিন বোকার মতো চাল ডাল বিক্রি করে গিয়েছি। নিজেকে মনে মনে ধিক্কার দিলাম নিজের বোকামির জন্য। যতদিন যেতে থাকলো আমার অভিজ্ঞতা আরও পোক্ত হতে লাগলো। কাঁচা টাকায় ইনকামের এমন সহজ পথ আছে আগে যদি জানতাম গোটা একটা শহর কিনে নিতাম। ধীরে ধীরে লোভ পেয়ে বসলো আমাকে। অল্প অল্প ইনভেস্ট করে আর পোষাচ্ছে না, এবার বড় দান মারতে হবে। এরই মাঝে ব্যাটিং সাইটের আরও কিছু এজেন্টের সাথে আমার পরিচয় হয়েছে। তাদের ভেতরে একটা এজেন্টের সাথে বেশ কিছুদিন খেলার পর ধীরে ধীরে সখ্যতা গড়ে উঠল আমাদের। যাতে বাঙালি, তবে থাকে লাস ভেগাস, আর সেখান থেকেই এই খেলা পরিচালনা করে সে। শুনেছি পৃথিবীর বুকে লাস ভেগাসকে জুয়ারিদের গডফাদার বলা হয়, আর সেই বৃহত্তর শহরে একবার বিচরণ করতে পারলে আর কি লাগে। হঠাৎ করে উন্নতি হতে দেখে এলাকার সবাই তো জিজ্ঞাসা করেই। সেই সাথে আমার স্ত্রীও মাঝে মধ্যে বলে বসে, তুমি কি গোডাউনের ভেতর আলাদিনের চেরাগ খুঁজে পেয়েছো নাকি? ওদের এমন কথায় আমি শুধু মুচকি মুচকি হাসি। আসলে আমি আলাদিনের চেরাগ খুঁজে পেয়েছি, আর আগে যে কেন পেলাম না। বিয়ের পর থেকে স্ত্রীকে দামি কোনো কিছু দিতে পারিনি। একদিন পাশের বাসার এক ভাবি আমাদের বাসায় এসে একটা গলা চেন দেখে বড্ড বড় মুখ করে বলেছিল, এই গোল্ডের চেনটা আমার স্বামী কিনে দিয়েছে, ভাবছি আমিও আজকে একটা চেন কিনে নিয়ে যাব। তারপর আমার স্ত্রীও সেই ভাবির মতো গর্ব করে আমার নামে বলবে সবার কাছে। সেদিন রাতে ফেরার সময় একটা দামি চেন কিনে নিয়ে গেলাম। স্ত্রীকে চেনটা দেখানোতে সে যতটা না খুশি হলো তার চেয়ে প্রশ্ন করলো বেশি। আজকাল সুমির প্রশ্ন করার বাতিকটা একটু বেশি হয়ে গিয়েছে, যা আমার কাছে বড্ড বিরক্তিকর লাগে। সে যা ভাবে ভাবুক, তার কাজ ঘর সামলানো, সে ঘর সামলাক, দুনিয়ার খবর জেনে কাজ নেই। কিন্তু কথায় আছে না, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে। এ কথাটা বেমানান ভুলে গিয়েছিলাম। আমার ভাগ্য বেশি দিন সহায় দিল না। লোভ আর অহংকার আমাকে ধীরে ধীরে পতনের দিকে নিয়ে যেতে থাকলো। নতুন একটা এজেন্টের সাথে মেম্বারশিপ করতে গিয়ে বড় রকমের একটা ধরা খেলাম। সেই থেকে আমার পতন শুরু হলো। একের পর এক লস খেতে লাগলাম। এই কয়েক মাসে যা জমিয়েছিলাম তার পুরোটা ধীরে ধীরে হাঁটতে বসলাম। সোজা পাহাড় চূড়া থেকে অথৈ সাগরে ঝাঁপ মারার মতো অবস্থা হলো। এই কয়েক মাসে যতজন এজেন্টের সাথে ভাব জমে উঠেছিল সবাই এক এক করে ছন্নছাড়া হয়ে গেল। আমার উন্নতি দেখে যতজন বন্ধু কাছে এসেছিল সব এক এক করে হারিয়ে গেল।
এড়িয়ে চলতে লাগলো আমাকে। এদিকে লোভ যেন আমাকে কেড়ে বসেছে একেবারে। শেষমেশ স্ত্রীকে গিফট করা চেনটাও বাদ দিলাম না, ওটাও বিক্রি করে খেলায় লাগিয়ে দিলাম। কিন্তু ভাগ্য যদি সহায় না হয় তাহলে ছটফটায় আর কি লাভ। একের পর এক লস খাওয়াতে মেজাজ হতে লাগলো খিটখিটে। কাউকে যেন আর সহ্য হয় না আমার, বিশেষ করে আমার স্ত্রীকে। সে ভালো কোনো উপদেশ দিতে আসলেও আমার কাছে তা তিক্ত লাগে। এদিকে ব্যাটিংয়ের চক্করে আমার ভুসিমালের ব্যবসাটাও লাটে উঠবার মতো অবস্থা। সব খইয়ে যখন একেবারে নিঃস্ব, পথে বসার মতো অবস্থা, ঠিক তখন বুঝতে পারলাম অতিরিক্ত লোভ আর আশা মানুষকে ঠিক কোন জায়গাতে নিয়ে গিয়ে দাঁড় করাতে পারে। ছিলাম সাধারণ একজন ব্যবসায়ী। অল্প পুঁজি স্বল্প লাভ হলেও মনে শান্তি ছিল, সংসারে সুখ ছিল, দাম্পত্য জীবনে ভালোবাসায় ভরপুর ছিল। ঠিক যেদিন থেকে লোভ পেয়ে বসলো আমাকে, সেদিন থেকে আমার জীবনে সুখ শান্তি আর ভালোবাসা মুখ থুবড়ে পড়ে মারা গিয়েছে। নিজের ভুলগুলো যখন বুঝতে পেরে অনুতাপের অথৈ সাগরে ডুবছি, ঠিক তখনই আমার স্ত্রী পাশে এসে দাঁড়ালো। আমার হাতে একটা ছোট ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, তুমি আবার প্রথম থেকে শুরু করো, ওপরওয়ালা ঠিক মুখ তুলে চাইবে, আবার আবার সুখ ফিরে আসবে আমাদের। ব্যাগটা হাতে নিয়ে দেখলাম সেখানে কিছু টাকার গহনা আছে। ব্যাগটা হাতে নিয়ে অবাক চোখে জানতে চেয়ে বললাম, তোমার সব গহনা তো আমি জুয়ারিতে বিক্রি করে দিয়েছিলাম, এগুলো আমার মায়ের, আর টাকাগুলো তুমি এতদিন ধরে আমাকে হাত খরচার জন্য যেগুলো দিয়ে এসেছো সেগুলো জমিয়ে হয়েছে। সংসারে সুখ না থাকলে ওসব গহনা আর টাকা দিয়ে কী করব। তুমি ওগুলো দিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করো। কিন্তু কোনো কিন্তু না, আমার সবচাইতে দামি অলংকার তো তুমি, তুমি থাকলে আমার সব হবে। সবার জীবনে কিছুক্ষণের জন্য হলেও দুঃসময় আসাটা প্রয়োজন, কারণ সুসময় কাছের মানুষ চেনা না গেলেও দুঃসময় মানুষ চেনায়। তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক। তবে একটা অনুরোধ, একই পথে দ্বিতীয়বার আর যেও না। আমার মুখ দিয়ে আর কোনো কথা বার হলো না। নিজের অনুতাপ যেন ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে সব ভস্ম করে দিচ্ছে। বুক ফেটে আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে। সব কিছু ছাড়িয়ে স্ত্রীকে বুকে টেনে নিলাম, যদি এসবের থেকে একটু পরিত্রাণ মেলে সেই আশায়। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।